নমঃ শিবায়। আজ আমরা প্রবেশ করব এমন এক রহস্যময় জগতে, যাকে শুধু দেবতা নয়, মহাদেব বলা হয়। তিনি ধ্বংসের দেবতা, আবার সৃষ্টিরও মূল। তিনি ভোলানাথ, অল্পে সন্তুষ্ট, আবার Mahakal, কালকে গ্রাস করেন। কিন্তু দাদা বোনেরা, প্রশ্ন হলো, কে এই মহাদেব? কেন ব্রহ্মা ও বিষ্ণু তার শুরু আর শেষ খুঁজে পাননি? কেন তাকে রুদ্র বলে ডাকা হয়? কেন তার গলায় বাস করে কালকূট বিষ আর মাথায় বয়ে বেড়ান গঙ্গা নদী? আজকের এই দীর্ঘ যাত্রার আমরা খুঁজব মহাদেবের প্রতিটি রহস্য, প্রতিটি কাহিনী, প্রতিটি দর্শন। আপনারা শুনবেন শিবের জন্মকথা, পুরাণের অজানা রহস্য, শক্তিপীঠের কিংবদন্তি, কৈলাস পর্বতের গোপন রহস্য, এমনকি আধুনিক যুগে শিবতন্ত্রের বৈজ্ঞানিক ব্যাখ্যা। দর্শন শেষে আপনারা বুঝবেন, শিব কেবল এক দেবতা নন, শিব হলেন এক অনন্ত শক্তি, যিনি আমাদের প্রত্যেকের মধ্যেই বিরাজমান। চলুন তাহলে শুরু করি। ওম নমঃ শিবায় উচ্চারণ করে ডুব দিই মহাদেবের সেই অসীম রহস্যের সাগরে। মহাদেবকে বলা হয় অজন্ম, অর্থাৎ যার জন্ম নেই। কিন্তু পুরাণে আছে এক আশ্চর্য কাহিনী। এক সময় ব্রহ্মা আর বিষ্ণুর মধ্যে তর্ক শুরু হলো, কে বড়, কে শ্রেষ্ঠ। এই বিতর্ক থামাতে আকাশ থেকে দেখা দিলেন এক অগ্নিস্তম্ভ, এত উঁচু আর এত গভীর যে তার শুরু বা শেষ কিছুই দেখা যাচ্ছিল না। ব্রহ্মা উড়ে গেলেন উপরে, বিষ্ণু নামলেন নিচে, কিন্তু কেউ তার শেষ খুঁজে পেলেন না। শেষ অগ্নিস্তম্ভই ছিল শিবলিঙ্গ, আর সেখান থেকেই প্রকাশ পেলেন মহাদেব। শিব মানে অনন্ত, যার শুরু নেই, শেষ নেই, তাকে বলা হয় Mahakal, সময়ের উপরে যিনি। এবার চলুন দেখি শিবের রূপ। জটাজুটে প্রবেশ প্রবাহিত হচ্ছে গঙ্গা নদী, মাথায় অর্ধচন্দ্র, কপালে তৃতীয় নয়ন, গলায় বাস করছে মহাবিষ কালকূট, শরীর ভরা ভস্মে আবৃত, হাতে ত্রিশূল আর ডমরু। কিন্তু কেন তিনি এমন রূপ ধারণ করলেন? গঙ্গা তার জটায় কারণ পৃথিবীতে বাঁচাতে আকাশ থেকে নেমে আসা গঙ্গার প্রবল ধারা তিনি নিজের জটায় আটকে রাখলেন। চন্দ্রকলা মানে সময়ের চক্রের প্রতীক, ত্রিনয়ন মানে অতীত, বর্তমান আর ভবিষ্যৎকে দেখার ক্ষমতা। নীলকণ্ঠ রূপ পেলেন কারণ সমুদ্র মন্থনে যখন কালকূট বিষ বেরিয়েছিল, তখন তিনিই সেই বিষ গলায় ধারণ করেন পৃথিবীকে রক্ষা করতে। শিবের প্রতিটি অঙ্গ, প্রতিটি রূপ আসলে গভীর দর্শনের প্রতীক।
তিনি যোগীদের আদিগুরু, আদিযোগী। ধ্যানমগ্ন বসে থাকা শিব মানে সম্পূর্ণ চেতনার সঙ্গে যুক্ত থাকা। এইভাবে শিব জন্ম নেননি, বরং তিনি অনাদি অনন্তকাল থেকে বিরাজমান এক শক্তি, যাকে উপলব্ধি করা যায় কিন্তু পুরোপুরি বোঝা যায় না। এই অধ্যায়ে শেষে আমরা বুঝতে পারলাম শিব দেবতা নন, কেবল তিনি মহাজাগতিক শক্তির প্রতীক। এবার আমরা চলব পরের অধ্যায়ে, যেখানে জানব পুরাণে শিবের কাহিনী কেমনভাবে ছড়িয়ে আছে, সতী, পার্বতী আর শক্তিপীঠের রহস্যে ডুব দেওয়া দেব আমরা। শিব সম্বন্ধে জানতে গেলে আমাদের যেতেই হবে পুরাণের গভীরে। শিব পুরাণ, স্কন্দ পুরাণ, কর্মপুরাণ প্রতিটি গ্রন্থে ছড়িয়ে আছে শিবের অসংখ্য লীলা। পরের অধ্যায়ে আমরা জানব মহাদেব আর পার্বতী আর সীতার প্রেম কাহিনী আর সীতার পিতা দক্ষিণেশ্বরের কাহিনী।